শিরক হচ্ছে পৃথিবীর সব থেকে বড় পাপ। দ্বিতীয় বড় পাপ ধরে নেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তৃতীয় বড় পাপ মিথ্যাভাবে কারুর নামে সাক্ষ্য প্রদান করা। চতুর্থ বড় পাপ সুদের টাকা খাওয়া। তারপরে বড় পাপ ব্যভিচার করা। তারপরের বড় পাপ আপনার ধরে নেন অন্যায়ভাবে কাউকে হত্যা করা। এগুলো পৃথিবীর সব থেকে বড় বড় পাপ, তাই তো? একটা লোক শিরিক করে লোকটা জাহান্নামে যেতে পারে বা যাবে। একটা লোক সুদ খেয়ে কাবিরা গোনা করেছে, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক মদ পান করেছে, কাবিরা পাপ, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক তার পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, ও জাহান্নাম যেতে পারে। কিন্তু এখানে যত আলেম ওলামা আছেন, এইটা কেউ প্রমাণ করতে পারবেন না যে ওই সুদখোর, ওই মাতাল, ওই ব্যভিচারখোর জাহান্নামের কোথায় থাকবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেনি। জাহান্নাম যাবে এটা স্বাভাবিক, কিন্তু আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা এত নিকৃষ্ট যে এরা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে থাকবে। বাজারে মুনাফিকের অভাব আছে? ভর্তি, ভর্তি না মুনাফেক বাজারে ভর্তি। এবার আপনাকে আর একটা কথা বলছি, একটা লোক সুদ খেয়ে মারা গেল, ভালো করে বুঝবেন, একটা লোক সুদ খেয়ে মারা গেল, একটা লোক ব্যভিচার করে মারা গেল, একটা লোক মদ পান করে মারা গেল। আচ্ছা বলুন তো, একজন মুসলিম ভাই হিসাবে আমি তার জন্য দোয়া করতে পারি কি পারি না? পারি না? অবশ্যই পারি। যে আল্লাহ আমার ভাইকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার বোনকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। ও কাবিরা পাপ করেছে, কিন্তু আপনার একটা ক্ষমা চাওয়ার রাইট আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা এত দামি কথা বললেন, এত বড় কথা যে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির, যদি আপনি ক্ষমা করেন, ক্ষমা যদি চান, আওলা তাস্তাগফির, আর যদি ক্ষমা নাই বা চান, ইন তাস্তাগফির, যদি আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, একদিনে যদি সত্তর বার। আল্লাহ নবীকে বলছেন আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, যদি নাই বা করেন, ইন তাস্তাগফির, যদি আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তাহলে সাবঈনা মাররাতান, একদিনে একবার দুইবার নয়, সত্তর বার যদি আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ বলছেন ফালা ইয়াগফিরাল্লাহু লাকুম, আমি আল্লাহ নবী আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ ফালা ইয়াগফিরাল্লাহু লাকুম, কশ্চিন কালো মুনাফিকদের ক্ষমা করব না।
তার মানে বুঝতে পারছেন পৃথিবীর কত সাংঘাতিক পাপী মোনাফেকরা, এদের জন্য ক্ষমা প্রার্থনা করা পর্যন্ত হারাম, চলবে না। কি বললাম বুঝলেন? চলুন আর একটা আপনাকে হাদিসের ঘটনা বলে দিই, তারপরে কোরআনের একটা আয়াত বলবো। এক, মুনাফিকদের সর্দার ছিলেন তখনকার দিনে, নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। এক হচ্ছে মুনাফিকদের সর্দার। তা মুনাফিকদের সর্দার মারা গেছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটা, তার নাম হচ্ছে আব্দুল্লাহ, ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী, আমি চাইছি যে আপনার গায়ের চাদর বা জামাটা আপনি দেন, আমার আব্বার কাফন করব। মুনাফিকদের সর্দার মারা গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন। আমাদেরকে ফিরুন, একটা মজার কথা বলছি। জামা খুলে দিলেন। হযরত ওমর তো খুব রাগ করছেন যে আল্লাহ রসুল মুনাফিকদের সর্দার মারা গেল আর আপনি জামা খুলে দিলেন। আব্দুল্লাহ চলে গেল, কাফন পরিয়ে দিল। আবার আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী, আমি চাইছি আপনি আমার আব্বার জানাজাটা পড়ান। আল্লাহ রসুল এরকম ভাবে উঠছেন, হাদিসের বর্ণনাতে বোঝা যায় এইভাবে আল্লাহ রসুল উঠছেন, আর হযরত ওমর পিছন দিক দিয়ে চাদর এরকম টেনেছেন আল্লাহ রসুলের চাদর টেনে ধরে বলছেন, আল্লাহ রসুল, এ কেমন কথা যে মুনাফিকদের সর্দার মারা গেল আর আপনি তার জানাজা পড়তে যাবেন, আশ্চর্য ব্যাপার। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে ইখতিয়ার দেওয়া হয়েছে, এই ব্যাপারে আমাকে জিবরিল এখনো কিছু বলেনি, আল্লাহর কোনো অর্ডার হয়নি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়তে চলে গেলেন। ভালো করে বুঝবেন, জানাজা আল্লাহ রসুল পড়ালেন, হযরত ওমর পড়লেন। হযরত ওমর জানাজার নামাজ শেষ করে জানাজার মাঠে নিজেকে মানে লজ্জিত মনে করে মনে মনে ভাবছেন যে আল্লাহ যেখানে নবীকে মানা করলেন না, জিবরিল ওহী অবতীর্ণ করলেন না, আমি খামাখাতে আল্লাহ নবীকে কেন নিষেধ করতে গেলাম, মনে হয় আমি কোনো অন্যায় কাজ করেছি। নবীজির নবী হবার পর যদি কেউ নবী হতেন তাহলে নবী হবার চান্স ছিল কার? হযরতে ওমরের। কেন? তার বিচক্ষণতা যে এত বেশি, এত বেশি। জানাজার মাঠে দাঁড়িয়ে আছেন, আল্লাহ নবী মুনাফিকদের জানাজা পড়েছেন, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে এ কথা বলছেন। কি বলছেন? আল্লাহ তাআলা নবীকে বলছেন পবিত্র আল কোরআনে যে কোন নবী এবং কোন ইমানদারদের এটা উচিত নয় যে তারা মুনাফিকদের সালাত আদায় করবে। ওয়ালা তাকুম আলা কবরিকি ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিকি। আল্লাহ তাআলা বলছেন নবীদের জন্য উচিত নয়, কোন মানুষের জন্য উচিত নয় যে মুনাফিকদের জানাজা পড়বে। এবং জানাজা শুধু নয়, ওয়ালা তাকুম আলা কবরিকি, মুনাফিকদের কবরের পাশে পর্যন্ত দাঁড়ানো নিষেধ।
বুঝতে পারছেন? মুনাফিকদের তো জানাজা পড়া যাবে না। আল্লাহ বলছো ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের পাশে পর্যন্ত দাঁড়ানো যাবে না। এরা এত বড় খাতারনাক। এইবার আপনাকে বলছি, মুনাফিক এটা দেখতে পাওয়া যায় কোথায়, এদেরকে খুঁজে পাওয়া যায় কোথায়, এটাও তো জানা লাগবে। হ্যাঁ, এক এক আপনি সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছেন, সবাই দেখবেন বসে আছে সিনেমা দেখতে, ওখানে মুনাফেক নাই, সবাই নিজের শালা শালি নিয়ে ব্যস্ত। আপনি মেলায় ঘুরছেন, দেখবেন সবাই বাদাম জিলাপি কিনতে ব্যস্ত, ব্যস্ত না? ওখানে মুনাফেক খুঁজে পাবেন না। আপনি জলসা শুনতে এসেছেন, এখানে মুনাফেক খুব একটা পাবেন না। এখন মুনাফেকরা সব ঘাঁটি বেঁধেছে, বলতে খারাপ লাগছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদে এদেরকে দেখতে পাবেন। এই ফরজ নামাজের পরে সুন্নত বাড়িতে পড়া উত্তম না মসজিদে পড়া উত্তম? হ্যাঁ, মসজিদে। তুমি জানো কিছু? একটু জেনে বলো। বাড়িতে, তাই তো? বাড়িতে। তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পদ্ধতি বললেন কেন যে বাড়িতে? মসজিদ তো আল্লাহর ঘর, তাই না? তা আল্লাহর ঘরেই তো সালাত আদায় করার কথা, বাকি সুন্নতগুলো। কিন্তু আল্লাহর নবী কি বলছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালকা জিকিরগুলো করে নাও, করে টুকটুক করে বাড়ি চলে যাও। বাড়ি গিয়ে বাকি সুন্নতগুলো তুমি আদায় করো, কারণ তোমার বাড়িগুলো কবরস্থানে পরিণত করে দিও না, তাই না? বাড়িতে গিয়ে সুন্নত পড়ো। আমরা কি করি? সালাম পেরানো হয়ে গেছে, মসজিদে গোল টেবিল করে বয়স্ক চাচারা বসে বসে গল্প করছে, অমুকের বইয়ের গল্প, তারপরে অমুক কি করে মোটর সাইকেলটা কিনলো, তারপর আরেকজন দুতলা বাড়ি করেছে, তা মসজিদে বসেই বলছে আমাদের এই আশরাফুল মৌলানা কি করে দুতলা বাড়ি করলো বলতো? বলছে দেখ ভিতরে মনে হয় কোনো ব্যাপার আছে, পরচর্চা হয় না? হয় কি হয় না? আপনাদের এলাকায় হয় না? আমাদের ওদিকে হয়। আপনাদের এলাকায় হয়? হয়। সব দেখবেন এইখানে এখন দল বেঁধে বসে আছে, কারণ এরা ভেবেছে এই জায়গাটা খুব নিরাপত্তা, এখানে তো আজে বাজে লোক কেউ ঢুকতে পারবে না, এখন যা করবো আমরা মুসল্লিরা মিলেই, তাই না? চলুন, এইখানে দেখতে পাওয়া যাচ্ছে। এইবার আপনাকে বলে দিচ্ছি, নাম্বার এক, মুনাফেক চিনবেন কেমন করে যেই লোকটা মুনাফেক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন বাহ্যিক দৃষ্টিতে তার তিনটে গুণ থাকবে। এক, যখন কথা বলবে মিথ্যা বলবে। দুই, ওয়াদা করলে খেলাপ করবে। তিন, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করবে, আমানত রাখতে দিলে খিয়ানত করবে। আর একটা রাওয়ায়াতে এসেছে ঝগড়া হলে গালাগালি করবে। এটা বাহ্যিক দৃষ্টিতে মুনাফেক দেখতে পাবেন। আর অভ্যন্তরীণ অন্তরের দিক দিয়ে মুনাফেক হচ্ছে সেই যার অন্তরে আছে ঠাকুর আর মুখে আছে আল্লাহ, এ হচ্ছে মুনাফিক। কি বললাম বুঝলেন? উপরে মুসলিমদেরকে সাপোর্ট করে, ভিতরে ফাঁস কল চালায়, মুসলিমরা কি করে বিপদে পড়ে, এটাকে মুনাফিক। আল্লাহ তুমি আমাদের এদের হাত থেকে বাঁচার তৌফিক দান করো, আমিন আমিন। আর একটা শব্দ এসেছে পবিত্র আল কোরআনে, মুশরিকুন। আছে আছে। কারা মুশরিক? হ্যাঁ, মুশরিক কারা এটা জানা লাগবে। হিন্দু মুশরিক নয়, খ্রিস্টান এ মুশরিক নয়, ইহুদি এরা মুশরিক নয়। যদি বলছেন মমতাজুল সাহেব হিন্দু মুশরিক নয়, ইহুদি মুশরিক নয়, খ্রিস্টান মুশরিক নয়, না, ওদের ব্যাপারে কোরআন মাজিদের শব্দ যেটা এসেছে সেটা হচ্ছে সাবেই। সাবেই হচ্ছে তারা যারা এক আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও বিভিন্ন দেব দেবীদেরকে আলাদা আলাদা ক্ষমতা আছে এটা বিশ্বাস করে, এরা হচ্ছে সাবেই, এরা মুশরিক নয়। একটা হিন্দু কাকাকে জিজ্ঞাসা করবেন, কাকা এত শীত, ও এক চান্সে বলবে শীত কি আর এমনি পড়েছে, ভগবান দিচ্ছে উপরওয়ালা, এটাও বলবে না। তার মানে ওর একটা বিশ্বাস আছে উপরে একজন আছে, তাই না? কিন্তু তারপরেও দেখবেন হিন্দু ভাই যারা লোহা লাক্কড়ের ব্যবসা করে ওরা কি পূজা করে? বিশ্বকর্মা। তার মানে ওদের একটা ধারণা যে লোহা লাক্কড়ের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে। কি বললাম বুঝলেন? আচ্ছা, তারপরে আপনি দেখতে পাবেন যে যারা শিক্ষার্থী স্কুল কলেজে পড়ে তারা কি পূজা করে? সরস্বতী। সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী। তার মানে তাদের একটা ধারণা যে লেখাপড়া যা কিছু ডিপার্টমেন্টটা সরস্বতীকে দেওয়া হয়েছে। দুই হয়ে গেল। তিন, তিন নম্বর আর একটা দেখবেন হিন্দু ভাইরা পুকুরে যখন স্নান করে, গঙ্গাতে স্নান করে, তখন এইভাবে গড় করে, করে না? কেন করে? হিন্দু শাস্ত্রের এটা দাবি, সারা পৃথিবীতে যত মানুষ এসেছে প্রতিটা মানুষ গঙ্গা দেবীর সন্তান। তার মানে গঙ্গা দেবীর কাছে ও গোসল করার পরে বলে, মা গঙ্গা দেবী পঞ্চান্ন বছর হয়েছে, আর পাঁচ বছর অন্তত পক্ষে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করো, কারণ বয়স বাড়ানো কমানো এটা তোমার ডিপার্টমেন্টে আছে। এ কি সাবেই মুশরিককে?
মুশরিক হচ্ছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আপনি বলুন রাত এবং দিনের বিবর্তনের মালিককে? আবু জেহেলের মতো বেঈমান বিশ্বাসঘাতক পর্যন্ত বলছে রাত এবং দিনের বিবর্তনের মালিক হচ্ছেন আল্লাহ। তারপর আবার নবীজি বলছেন, চাচা আবু জেহেল বলো তো দেখি সুস্থতা অসুস্থতার মালিক কে? তখন বলছে সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ। চাচা আবু জেহেল বলো রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? আবু জেহেলের মতো লোক তখন বলছে আল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা তাহলে এক আল্লাহকে তুমি বিশ্বাস করো না কেন? এক আল্লাহকে কেন মানতে চাইছো না? তখন চাচা আবু জেহেল বলছে, ভাতিজা মুহাম্মদ শোনো, আল্লাহ এক এটা বিশ্বাস করি, কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না। কাবার ভিতরে তিনশো ষাটটা দেবদেবী, এই দেবদেবীর মাধ্যমে তবে আল্লাহকে ডাকা যাবে। তার মানে বোঝা যায় যারা ডাইরেক্ট আল্লাহকে ডাকে না, মাধ্যম হয়ে যারা আল্লাহকে ডাকে, এরা কি? এরা মুশরিক। এরা কি? মুশরিক। তার মানে এই মুশরিক কিন্তু অন্য দলে নেই, এরা মুসলমানদের ভিতরে আছে। আছে না? আছে আছে। ডাইরেক্ট আল্লাহর কাছে চায় না, বলছে বড় পীর সাহেবের পারমিশন নিয়ে তবে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। সোশ্যাল মিডিয়াতে আমি বক্তব্য রেখেছি, তো আমাকে বলছে মমতাজুল ইসলাম তুমি রাজমিস্ত্রি কাজ করো, তুমি কি জানো? আমাকে বলছে। আমি রাজমিস্ত্রি অবশ্যই, তবে মিস্ত্রি তো ভালো জিনিস, রাজমিস্ত্রি কাজ ভেঙে দিতেও পারে, গড়তেও পারে। রাজমিস্ত্রি তোমরা যেমন মাজার গড়েছ, আমি শ্রেণী হাতুড়ি নিয়ে তোমাদের মাজার ভাঙতে এসেছি। আমি রাজমিস্ত্রি ঠিকই আছে। আমাকে বলছে বিয়াদব, তুমি জানো গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়, বিনা ডালে কখনো গাছে ওঠা যায় না। আমি বললাম যে গাছে ডাল আছে ও গাছে উঠি না, আমি নারকেল গাছে উঠবো প্রয়োজনে। তোদের যে গাছে ডাল আছে ও গাছেই যাব না। কি বললাম বুঝলেন না? আচ্ছা, এই ধারণা মানুষের আছে না নেই যে ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যায় না, পীর হুজুর ফকির এদের মাধ্যমে আল্লাহকে ডাকতে হয়? আছে মুসলিমদের ভিতরে? আছে না? গাদা গাদা আছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন কি বিশ্বাস আপনাদের। এই তো মালদাতে, আপনাদের এই মালদাতে কিসাল একটা দরগা আছে, কি ওই জায়গাটার নাম? হ্যাঁ, ওখানে আমি গিয়েছিলাম, আমি নিজে ভিডিও করেছিলাম আবার। না না না, ওটা না, যেটা বলছেন আপনারা ওটা না, আর একটা যেটা ময়লা পুকুর আছে মাঝখানে, হ্যাঁ, ময়লা পুকুরে মেয়ে ছেলেরা গোসল করছে। যে কেন রে বুবু এরকম অবস্থা? বলছে তেরো বছরের ছেলে হয় না, মানে কুকুরকে দিলে ও পানি খাবে না। ওই পানি যদি কুকুরকে দেওয়া হয় ও কুকুরও পান করবে না ও পানি, আর ওই পানিতে গোসল করলে ওর বউয়ের ছেলে হবে। আশ্চর্য ব্যাপার। আচ্ছা আপনাকে একটা কথা বলি, খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। এক, আচ্ছা মানুষ মাধ্যম ধরে কখন জানা আছে? এটা জানা নেই। কোন জায়গায় যদি আপনি অপরিচিত হন তখন দালাল ধরতে হয়। যেমন আমার ছেলেকে আমি চেন্নাই নিয়ে যাব অসুস্থ ডাক্তার দেখাতে, আমি কোনোদিন চেন্নাই যাইনি, আমি হিন্দি ভাষা বুঝি না, তাহলে তখন আপনাকে ধরতে হবে। মানে অপরিচিত হলে লোক ধরতে হয়, তাই না? লোক ধরতে হয় কি হয় না? হ্যাঁ। আর একটা লোক ধরতে হয় কোথায়? কোথায় না, যদি কোনো পরিচিত লোক চালাকি করে তাহলে। আমার ছেলে চাকরির পরীক্ষা দিয়েছে, তা সব কিছু কমপ্লিট, শুধু এমএলএ সাহেব একটা সই করে দিলে চাকরি হয়ে যাবে। তা আমার ছেলে গেছে এমএলএ সই করতে, তা এমএলএ কাগজপত্র দেখার পরে বলছে সবই ঠিক আছে, আচ্ছা তোমার এই পাছাতে একটা কালো দাগ আছে হালকা? বলছে হ্যাঁ দাগ আছে। বলছে ওই কারণে চাকরি হবে না। আচ্ছা বলুন তো, পাছায় কালো দাগ থাকলে চাকরি হয় না? এর সঙ্গে চাকরি কোনো সম্পর্ক আছে? না। তার মানে এমএলএ সাহেব বলতে চাচ্ছে পঞ্চাশ হাজারের বান্ডিল দাও, চ্যাট করে সই করে দিই। এটা হচ্ছে মেন গেঁড়াকল, তাই না? তার মানে এরকম কেউ যখন চালাকি করবে, পঞ্চাশ হাজার টাকা চাইবে, তখন ও কি বলবে? হ্যাঁ আমি খরদইল হেড মাওলানাকে চিনি, আপনার সঙ্গে খুব খাতির। তখন হেড মাওলানা ফোন করে বলছে ওটা বক্তা মমতাজুল ইসলামের বেটা, একটু সইটা করে দেন। তার মানে যদি চালাকি করে এমএলএ সাহেব, তাহলে লোক ধরতে হবে মাঝখানে, তাই না? এবার আপনাকে বলছি, আপনার বাড়ি কোয়েল গ্রামে, এই কোয়েল গ্রামে আপনার নাম আব্দুল্লাহ। আপনি আব্দুল্লাহ নামক একটা লোক কোয়েল গ্রামে বসবাস করেন, এটা আল্লাহ জানে কি জানে না? জানে। তা আল্লাহর সাথে আপনার পরিচয় আছে না নেই? আছে। তা আল্লাহর সাথে যদি আপনার পরিচয় যদি থাকবে, তাহলে মাঝখানে কেন আমি ঠাকুর ধরতে যাব দালালদেরকে?